নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের সকলকে স্বাগত। সকাল নটা, সকাল নটা মানেই সকালের চার ব্রেকিং এর সময়। আজকে সকাল নটা চার ব্রেকিং কোনটা, কোন কোন খবরে আমরা আজকে ফোকাস করছি সকাল নটা আপনাদের সামনে তুলে ধরবো ব্রিগওয়ালের মাধ্যমে। আমি একবার পিসিআরকে রিকোয়েস্ট করি সকাল নটা চার ব্রেকিং এর প্রথম ব্রেকিং অবশ্যই ইন্ডিয়া জোটের দিকে আমাদের ফোকাস থাকছে। আজকে চতুর্থ বৈঠক হতে চলেছে দিল্লিতে, মূল আলোচ্য বিষয় হতে চলেছে সেখানে আসন সমঝোতা, যৌথ রাজনৈতিক কর্মসূচি, ঐক্য নাকি সংঘাত, কোন বিষয়টা প্রায় প্রায়োরিটিতে থাকবে আজকে বৈঠকে সেটাই এখন দেখার। এর পাশাপাশি আজকে আমাদের সকাল নটার সেকেন্ড ব্রেকিং, সকাল নটা সেকেন্ড ব্রেকিং, এখানে একের বিরুদ্ধে এক নীতিতে সওয়াল করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন এবং বেশিরভাগ দল রাজি হলে আসন সমঝোতা নিয়ে জটিলতা কাটবে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। জোট বৈঠকের আগের দিনই এই সম্ভাবনা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন। এরপর চোখ রাখবো আমাদের আজকে সকাল নটা তৃতীয় ব্রেকিং এ খাড়গের সঙ্গে আজকে বিরোধী সংসদীয় দলের নেতাদেরও বৈঠক রয়েছে। সকালবেলাতেই আর সংসদের সাসপেনশনের মতো ঘটনাতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হতে পারে। গতকাল আমরা নজিরবিহীন ঘটনা দেখেছি, সব মিলিয়ে বিরানব্বই জন সাংসদ সাসপেন্ড হয়েছেন। পরবর্তী কর্মসূচি ঠিক করতে আজকে বিরোধীদের একাংশের বৈঠক। এরপর চোখ রাখবো সকাল নটা চার নম্বর ব্রেকিং, জোরালো ভূমিকম্পে কেঁপে উঠেছে চীন, মৃত্যু হয়েছে কমপক্ষে একশো এগারো জনের, আরও মৃতের আশঙ্কা বাড়ছে। চীনের উত্তর পশ্চিমে গাংসু প্রদেশে হঠাৎ করে আজকে ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ দশমিক নয় ছিল, গুরুতর জখম হয়েছেন আরও একশো জন। সব মিলিয়ে চীনের গাংসু প্রদেশের অবস্থা মোটেই খুব একটা ভালো নয়। চোখ রাখবো এ খবরেও। আর এরপর চোখ রাখছি আজকে আমাদের প্রথম বৈঠক, প্রথম যে খবর সেই খবরে আপনাদের জানিয়ে রাখি, এর মধ্যে আরেকটা খবরের আপডেট এসে এসে পৌঁছেছে। বাকিবুর রহমানকে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, খাদ্য দুর্নীতিকাণ্ডে গত দশ বছরে একা বাকিবুরই কামিয়েছে হাজার কোটি টাকা। আরো একবার বলছি, এই মুহূর্তের অন্যতম বড় খবর, খাদ্য দুর্নীতিকাণ্ডে গত দশ বছরে বাকিবুর একাই কামিয়েছে হাজার কোটি টাকা। দিল্লিতে যে ইডি রিপোর্ট পাঠিয়েছে তাতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। খাদ্য দুর্নীতি কাণ্ডে দশ বছরে বাকিবুর একাই কামিয়েছে হাজার কোটি টাকা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সিজার মন্ডল। সিজার, যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে দিল্লিতে যে ইডি রিপোর্ট পাঠিয়েছে তাতে তো বিস্ফোরক তথ্য, মানে একা বাকিবুরি যদি দশ বছরে হাজার কোটি টাকা কামায়, খাদ্য দুর্নীতি বিশাল, কত টাকা তছরূপ হয়েছে এভাবে?
দেখো, সেই হিসেব এখনো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট করে উঠতে পারেনি, কিন্তু এখন পর্যন্ত যে হিসেব তারা পেয়েছেন তা সত্যি চোখ ছানা বড়া করে দেওয়ার মতো। কারণ তাদের বক্তব্য, যে রিপোর্ট ইতিমধ্যেই দিল্লিতে গেছে, আমরা জানি কয়েকদিন আগেই জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এবং সেখানে তারা উল্লেখ করেছিলেন যে বাকিবুর রহমানের সংস্থার মাধ্যমে, বাকিবুর রহমানের মাধ্যমে সাড়ে চারশো কোটি টাকা আত্মসাৎ করা হয়েছিল ধান কেনার ক্ষেত্রে।
সেটা যেমন একটা পার্ট, তার পাশাপাশি রেশন বন্টনের ক্ষেত্রে যে পঁচিশ শতাংশ করে বরাদ্দ খাদ্যশস্য কম দেওয়া হতো এবং নিম্নমানের খাদ্যশস্য দেওয়া হতো, সেই সামগ্রিক হিসেব করে খালি বাকিবুর রহমানের যে সংস্থা এনপিজি রাইস মিল এবং ফ্লাওয়ার মিল, সেই সংস্থার গত দশ বছরের হিসেবে দেখা যাচ্ছে এই গণবন্টন ব্যবস্থা এবং ধান কেনা মিলিয়ে হাজার কোটি টাকার বেশি দুর্নীতি বা হাজার কোটি টাকা বাকিবুরের সংস্থা আত্মসাৎ করেছে। এই জায়গায় দাঁড়িয়ে আরো একাধিক রাইস মিল রয়েছে এবং একাধিক ডিলার রয়েছে বাকিবুরের মতো, যাদের মাধ্যমে গণবন্টন হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু সেই একই পদ্ধতিতে দুর্নীতি হয়েছে। এবং সেই জায়গা থেকে ইডি আধিকারিকরা খুব স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন এই দুর্নীতির টাকার অঙ্ক লাফিয়ে বাড়বে এবং সেই জায়গায় দাঁড়িয়ে jyotipriya mallick একমাত্র মূল লভ্যাংশ পেয়েছেন না তার বাইরে অন্য কোনো প্রভাবশালী সেই লভ্যাংশ পেয়েছেন, সেটা কিন্তু এখন বড় প্রশ্ন। কারণ গত দশ বছরে যে পরিমাণ টাকা জেনারেট হয়েছে কালো টাকা এই দুর্নীতির কেন্দ্র করে, সেটা jyotipriya mallick ছাড়া অন্য কেউ পেয়ে থাকতে পারেন, আরো প্রভাবশালী কেউ পেয়ে থাকতে পারেন।
একদমই নিঃসন্দেহে চোখ ছানা বড়া হওয়ারই জোগাড়, যা তথ্য বিস্ফোরক তথ্য ইডি রিপোর্টে উল্লেখ করেছে। সিজার, আপাতত অনেক ধন্যবাদ। চোখ রাখবো এই সংক্রান্ত খবরের ইন ডিটেলসেও। এরপর আজকে গুরুত্বপূর্ণ আরো যে খবর তা হলো আজকে জোট ইন্ডিয়া চতুর্থ বৈঠক রয়েছে, যেটা থেকে আমরা সকাল যেটা নিয়ে সকাল থেকে আলোচনা করছি। মূল আলোচ্য বিষয় সেক্ষেত্রে হতে চলেছে রাজ্যে রাজ্যে আসন সমঝোতা, যৌথ রাজনৈতিক কর্মসূচি, যৌথ প্রচার এবং অভিন্ন ন্যূনতম কর্মসূচি রূপায়ণ। জোট ইন্ডিয়ার জোটবদ্ধ রূপ তুলে ধরতে এই বিষয়গুলোর ওপরই আজকে বৈঠকে গুরুত্ব দেওয়া হতে পারে বলে রাজনৈতিক মহলের এখনো পর্যন্ত মত। কথা বলবো, আমাদের সহকর্মী সৌরভ গুহ রয়েছেন। আমরা এর আগে পাঁচ রাজ্যের নির্বাচনে বিশেষত হিন্দি বলয়ে কংগ্রেসের ভরাডুবি দেখেছি, এবারে তারপরে চতুর্থ এই বৈঠক। মহুয়াকাণ্ডে সোনিয়া রাহুলের পাশে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ পাশে তারা দাঁড়িয়েছিল, সব মিলিয়ে একটা অন্যরকম ছবি আমরা দেখেছিলাম। সৌরভ, এর আগেও যেটা নিয়ে কথা হচ্ছিল, আজকের বৈঠক নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুম্বাইয়ের বৈঠকের পর এই বৈঠকে অনেক কিছু বিষয়, অনেক সমীকরণ, অনেক অঙ্ক, অনেক কিছু সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। এখনো পর্যন্ত রাজনৈতিক মহলের মতে কোন কোন জিনিসগুলো প্রায়োরিটিতে রয়েছে এই বৈঠকের?
একেবারেই দেখো, সকাল থেকে তোমার সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল, এবারের এই চতুর্থ বৈঠকে অভিন্ন ন্যূনতম কর্মসূচি, যেমন তুমি বললে, রাজ্যে রাজ্যে আসন সমঝোতা, বিজেপির বিরুদ্ধে ওয়ান is to one লড়াইয়ের ফর্মুলা এর আগেই দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এক্ষেত্রে কংগ্রেসের সঙ্গে ওই রাজ্যে প্রধান বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলির সম্পর্ক সমীকরণ কি দাঁড়াবে তা নিয়ে কিন্তু কোনো ফর্মুলা বেরিয়ে আসেনি। সেই ব্যাপারে উল্লেখ করার জন্য সেই ব্যাপারে আজকে বিশেষভাবে কিন্তু উল্লেখ করা হবে যে রাজ্যে রাজ্যে আসন সমঝোতার চিত্রটা কি দাঁড়াবে। অভিন্ন ন্যূনতম কর্মসূচি রয়েছে, রয়েছে যৌথ প্রচার, যৌথ পদযাত্রা, কর্মসূচি, এইগুলো নিয়েই কিন্তু মূলত আলোচনা হবে।
হুম
যখন পাটনায় জোট ইন্ডিয়া যাত্রা শুরু করেছিল, তখন সর্বভারতীয় রাজনীতিতে আমরা দেখেছিলাম কর্ণাটকের ফলাফল বেরিয়েছিল, রাহুল গান্ধীকে নিয়ে আশাবাদী হয়েছিল গোটা দেশের রাজনৈতিক মহল, এবং ওই পরিস্থিতিতে কিন্তু বিজেপি বিরোধী জোটগুলো দানা বাঁধতে শুরু করেছিল। ব্যাঙ্গালোরের বৈঠক থেকে জোট ইন্ডিয়া এই তাৎপর্যপূর্ণ নামটা আমরা পেয়েছিলাম।
হুম
মুম্বাইয়ের তৃতীয় বৈঠকে পেয়েছিলাম জাতীয় স্তরের স্টিয়ারিং কমিটি, যার সদস্য হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বন্দ্যোপাধ্যায়।
অর্থাৎ এগুলোর পরে একটা রাজনৈতিক প্রেক্ষাপট বদল কিন্তু হলো, তুমি যেমনটা বললেই পাঁচ রাজ্যের নির্বাচন, যেখানে গুরুত্বপূর্ণ হিন্দি বলয়ে কংগ্রেসের ভরাডুবি হয়েছিল এবং বিজেপি বলতে শুরু করেছিল ইন্ডি জোটের পিন্ডি চটকানো হয়েছে, এবং তখন আঞ্চলিক দলগুলো বলেছিল এটা কংগ্রেসের পরাজয়, ইন জোট ইন্ডিয়ার পরাজয় নয়।
হুম হুম
একটা দুটো প্রেক্ষাপট কিন্তু বদল হয়েছে।
ঠিকই
এই বদলে যাওয়া প্রেক্ষাপটে আবারও আমরা দেখতে পাচ্ছি চতুর্থ জোট ইন্ডিয়ার বৈঠক।
বৈঠক হতে চলছে।
এর মধ্যে মহুয়া কাণ্ড ঘটেছে, তাতে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী দুজনকেই পাশে দেখা গেছে।
হুম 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 হুম
এটা খুব সদর্থক জায়গা। আর খুব গভীর আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার বা বিভিন্ন জায়গায় বিজেপি বিরোধী যে দলগুলো রয়েছে তারা কি কংগ্রেসকে জায়গা ছাড়বে?
হুম ঠিকই, একদমই, একেবারেই তাই।
বাংলায় কি বাম?
এই বিষয়টা যেমন গুরুত্বপূর্ণ, এরই পাশাপাশি সৌরভ একটু সঙ্গে থাকো। আমরা দেখলাম জোট বৈঠকের আগের দিন অর্থাৎ আজকে বৈঠক গতকাল একের বিরুদ্ধে এক নীতিতে সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দু একটি দলের বলেছেন ওজোর আপত্তি থাকলে খুব একটা দোপে টিকবে না, এবং যদি বেশিরভাগ দলই রাজি হয় তাহলে আসন সমঝোতা নিয়ে একটা জটিলতা যা ছিল সেটা কেটে যাবে। কি বলছেন একবার শুনে নিই।
One, two political parties may not agree, but majority of the political parties, if they are agreed for seat sharing one to one, then the automatically everybody will come together. I don't have any grievances against of anybody, though I have a political ideology differences, because they are working with B J P.
Principally, would you be not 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 even against the communists?
But instead of that, I don't have any motto or any uh, vendetta not to work with anybody. I can work with anybody. I don't have any problem. If somebody has a problem, I cannot give the medicine.
সৌরভের কাছে আবারও যাবো। সৌরভ, যে বক্তব্যটা শুনলাম অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি একদম স্পষ্ট করে বলেছেন যে তার জন্য সব, তার কাছে সবার জন্য দরজা খোলা, অর্থাৎ কোথাও একটা সমাধান সূত্রের ইঙ্গিত যে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রাখছেন এটা অন্তত স্পষ্ট হচ্ছে।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে ওয়ান is to ওয়ানের ফর্মুলা, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাঙ্গালোরের বৈঠকে খুব জোরালোভাবে বলেছিলেন।
হুম
এবং পাশাপাশি কিন্তু যে রাজ্যে যে শক্তিশালী সে বিজেপির বিরুদ্ধে লড়বে, এই বিষয়টিও কিন্তু বলা হয়েছিল। এবং পাঁচ রাজ্যে যে কংগ্রেসের ভরাডুবি, সেক্ষেত্রেও যদি তুমি দেখো তাহলে আঞ্চলিক দলগুলোকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়নি, এই মর্মেও কিন্তু সওয়াল করেছিল সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস সহ অন্যান্যরা।
হুম ঠিক,
এই বদলে যাওয়া যে সাম্প্রতিক নির্বাচনের ফলাফলের পর বদলে যাওয়ার যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে কিন্তু আঞ্চলিক দলগুলির কণ্ঠস্বর জোরালো হবে এবং সেই জায়গা থেকে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অবশ্যই একটা মনে হচ্ছে যেন কোথাও একটা বিজেপির বিরুদ্ধে ওয়ান is to ওয়ানের জায়গা তৈরি হবে।
হুম হুম
কিন্তু কাঁটা আছে, কাঁটা কিন্তু আছে।
ঠিক ঠিক কথা।
তার কারণ ফলিত রাজনীতিতে মাটিতে দাঁড়িয়ে কংগ্রেসকে কতটা তৃণমূল ছাড়বে, বামেদের কতটা তৃণমূল ছাড়বে, সেটা কিন্তু একটা নিশ্চয়ই একটা অনেক বড়।
হুম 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 এটা একটা বড়সড় প্রশ্নের তো বটেই, এবং সেই বক্তব্যটা কোথাও একটা সৌরভ কুণাল ঘোষের বক্তব্যের মাধ্যমেও আমরা কালকে দেখতে পেয়েছি। কুণাল ঘোষ তিনি স্পষ্টভাবেই বলেছেন যে বিরোধী জোটের মুখ মমতা বন্দ্যোপাধ্যায় হন, কারণ তিনি তো অভিজ্ঞতায়, যোগ্যতায় সব দিক থেকে এগিয়ে রয়েছেন। খোঁটাটা কোন দিকে স্পষ্ট, এবং তিন রাজ্যে হারের কথা টেনে এনে কংগ্রেসকে ঠেস দিয়েছেন রাজ্য তৃণমূল মুখপাত্র। বলেছেন তিন রাজ্যে নিজেরা লড়তে গিয়ে কংগ্রেস তো হেরে গিয়েছে, সেই ভুলগুলোকে তো শোধরাতে হবে। রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় কংগ্রেসের হার প্রসঙ্গে এমনই মন্তব্য কুণাল ঘোষের, শোনাবো একবার কি বলছেন।
কোনো বিভাজন রেখা তৈরি করবে না, সবাই বুঝবেন। যারা বাস্তব বুঝবেন তারাই এটা মানবেন, যারা বাস্তব বুঝবেন না তারাই তো মধ্যপ্রদেশ, তারা পড়ে নিন রাজস্থানের কি হয়েছে, মধ্যপ্রদেশে কি হয়েছে, ছত্তিশগড়ে কি হয়েছে, কংগ্রেস কি করে হারলো, নিজেরা লড়তে গেছিল হেরেছে। তাহলে সেই ভুলগুলোকে তো শোধরাতে হবে। ইন্ডিয়া জোট যদি হয়ে থাকে তাহলে জোটের স্পিরিটটা তো রাখতে হবে। জোট যদি হয়ে থাকে তাহলে বিজেপিকে পাল্লা দেওয়ার মতো নেতা বা নেত্রীর মুখকে তো সামনে রাখতে হবে, দেশের মানুষকে তো দেখাতে হবে যিনি বিজেপিকে হারাতে পারেন এবং যিনি উন্নয়নও প্রত্যেকটা পরিবারে দেশের প্রত্যেকটি প্রান্তে পৌঁছে দিতে পারেন। সেদিক থেকে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সবার থেকে এগিয়ে।
মমতা এবং মোদিজি, দিদি এবং মোদি, এই যে বারবার আমরা বলছি সমীকরণটা স্পষ্ট হয়ে যায়। মোদির বিরুদ্ধে মুখ চারটে পাঁচটা ছটা ভাসিয়ে দাও। যখন সবাই মিলে বলছে থাক পরে হবে, তখন মমতা ব্যানার্জির বাহিনী বলছে আগে মমতা ব্যানার্জির নামটা তুলে দাও, তাহলে মোদিজির লাভ হয়।
যা পারে করুক, যত যা খুশি করতে বলুন, চারশো সিট নিয়ে নরেন্দ্র মোদী আসবে। ফোর হান্ড্রেড লিখে রাখুন, রেকর্ড করে রাখুন।
লোকসভা নির্বাচনে এ রাজ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হবে কি? দিল্লিতে এই নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন যে তার দরজা খোলা, তবে একই সঙ্গে তিনি এটাও মনে করিয়ে দিয়েছেন কংগ্রেসকে যে বাংলাতে কংগ্রেসের জেতা আসন মাত্র দুটি।
Somebody must bell the cat.
No, but will you place this?
And it is everybody.
Ah, no, no, not, not.
It is everybody.
Sorry?
Have you offered them two seats?
No, no, no.
Is that no?
Somebody must bell the cat, meaning?
Meaning, I don't have any problem if they have the genuine things. But Bengal, you know that they are, they have only two seats.
But you're also with the left.
But you would like, you are open to an alliance with the Congress?
Now, I am open to talk. I am open to discuss.
But will you place this condition that they should leave their alliance with the left before they have an alliance with you in Bengal?
It is their choice. I cannot comment, make any comments about any political party.
আমি তো আর সেখানটা ডিসকাশনে থাকছি না, যারা থাকবে তাদেরকে জিজ্ঞেস করবেন। আমার ডিসকাশন অনেক আগে বলে দিয়েছি যে আমি আমি আমার জায়গায় আমরা কারোর দয়াতে নির্বাচনে লড়তে রাজি না। আমি আমার হিম্মতে লড়বো, কংগ্রেসের হিম্মতে লড়বো। অনেকবার বলেছি, মুখস্থ করে নিন, ভালো করে লিখে নিন, রেজিস্টার করে।